রহস্যময় লাল কুঠি পর্ব দুই, নিষিদ্ধ পাণ্ডুলিপি। লাল কুঠি থেকে ফিরে আসার পর ইশতিয়াকের জীবন আর আগের মতো ছিল না। সে প্রতিদিন সকালে উঠে ধ্যান করত, পুরনো বই পড়ত, আর রাতে চুপি চুপি ছাদে উঠে জ্যোৎস্নার আলো জাদুকর হাফিজের কথা ভাবত। একদিন দাদুর পুরনো ট্রাঙ্ক ঘাঁটতে গিয়ে ইশতিয়াক পেয়ে গেল একটা পুরনো চিঠি। চিঠিটা লেখা এক অদ্ভুত ভাষায়, কিন্তু আশ্চর্যের ব্যাপার, ইশতিয়াক পড়তে পারছে। চিঠিতে লেখা, তোর ভাগ্য যদি মজবুত হয়, তবে পূর্ণিমার রাতে আবার ফিরে আয় লাল কুঠিতে। সেই রাতে একমাত্র বারান্দার নিচের পাথর নড়বে, আর তোর সামনে খুলে যাবে নিষিদ্ধ পাণ্ডুলিপির রহস্য। তবে সাবধান, দুষ্ট আত্মারাও জেগে উঠবে। ইশতিয়াক বুঝে গেল, এই কুঠির রহস্য এখনও ফুরায়নি। পূর্ণিমার রাত। চুপি চুপি বেরিয়ে পড়ল সে আবার লাল কুঠির পথে। দিজমাও, তার হাতে একটা ছোট ছুরি, মাথায় একটা হেডল্যাম্প আর বুকভরা সাহস। কুঠিতে ঢুকেই সে খুঁজে পেল সেই বারান্দা। চিঠি অনুযায়ী একটা ঢিলে পাথর ঠেলতেই নিচে খুলে গেল সিঁড়ি। নিচে নামতেই এক গুহার ভিতর পাওয়া গেল লালাব আলো জ্বলতে থাকা এক সিন্দুক। সিন্দুকের গায়ে লেখা, শুধু সত্যহৃদয় এই সিন্দুক খুলতে পারবে। ইশতিয়াক চোখ বন্ধ করে বলল, আমি কোনো জাদু চাই না আমার স্বার্থে। আমি শুধু জানতে চাই সত্য, বুঝতে চাই ইতিহাস। গো ঠাস! সিন্দুক খুলে গেল। ভেতরে ছিল একটা মোটা চামড়ার বাধাই পাণ্ডুলিপি, নামে লেখা আরকানুম অবলম্বন। হঠাৎ বাতাস ঘূর্ণি দিয়ে উঠল। বাতাসের ভিতর দিয়ে যেন কেউ ফিসফিস করছে, তুই আমার পথ রুদ্ধ করেছিস। হঠাৎ ছায়ার মতো এক কালো দেহ, চোখ দুটো আগুনের মতো জ্বলছে, পাণ্ডুলিপির পাশে দাঁড়িয়ে বলল, আমি ছিলাম হাফিজের প্রাক্তন শিষ্য নাওফেল। ও আমাকে ঠকিয়েছিল, আমার প্রাপ্য শক্তি দেয়নি। ইশতিয়াক বলল, তুমি চাইলে তুমি ঠিক পথেই ফিরে আসতে পারতেন। জোর করে কিছু পেলে সেটা বেশিদিন থাকে না গি। নাওফেল চিৎকার করল, তুই যদি বইটা ছুস, আমি তোকে ধ্বংস করব। তবু ইশতিয়াক পাণ্ডুলিপি হাতে তুলল। সঙ্গে সঙ্গে ঝড় থেমে গেল। পাণ্ডুলিপি থেকে এক উজ্জ্বল আলো ছড়াল, আর নাওফেল কর্কশ চিৎকারে ধীরে ধীরে ধোঁয়ায় পরিণত হয়ে মিলিয়ে গেল। আলো থেমে গেলে আবার দেখা গেল জাদুকর হাফিজকে। তুই প্রমাণ করেছিস, তুই আমার প্রকৃত উত্তরসূরি। এখন থেকে এই বই, এই কুঠি আর এর সমস্ত রহস্য তোর হাতে। শেষ দৃশ্য। কয়েক মাস পর ইশতিয়াক ঢাকায় ফিরল। কিন্তু এখন সে আর স্রেফ এক কিশোর নয়। তার ঘরের দেয়ালে এখন ঝুলছে নিজ হাতে আঁকা জাদুচক্র। সে লিখছে এক গোপন ডায়েরি, আর মাঝে মাঝে রাতের আকাশের দিকে তাকিয়ে মনে মনে বলে, নতুন রহস্য আবার ডাক দেবে আমাকে। আমি প্রস্তুত।